বিবাহিত নারীর জীবন অনেক স্তর ও ভূমিকার সমন্বয়ে গঠিত। তিনি শুধু একজন স্ত্রী নন, তিনি কারও মা, কারও বোন, কারও পুত্রবধূ। আর সব কিছুর ঊর্ধ্বে তিনি একজন স্বাধীন জীবন্ত আত্মা, যার রয়েছে নিজস্ব ইচ্ছা, অনুভূতি ও স্বপ্ন। কিন্তু সমাজ ও প্রথা প্রায়ই তাকে শুধু দায়িত্ব আর ভূমিকার খাঁচায় বেঁধে রাখে, তার প্রকৃত সত্তাকে স্বীকার করে না। ওশো বলেছেন, যতদিন বিয়ে ভালোবাসার উৎসব হয়ে থাকে, ততদিন তা জীবন্ত থাকে। কিন্তু যখন বিয়ে কেবল দায়িত্বের বোঝা হয়ে দাঁড়ায়, তখন তা কবরখানার মতো নিস্তেজ হয়ে যায়। যখন বিবাহিত জীবনে ভালোবাসা আর থাকে না, সম্পর্ক শুধু নামমাত্র টিকে থাকে, তখনই স্ত্রীর মন অন্য কারো দিকে আকৃষ্ট হয়। যখন স্বামী তাকে কেবল সংসার চালানোর যন্ত্র ভেবে বসে, তার অনুভূতি, চাওয়া পাওয়া ও গভীর সত্তার ঢেউগুলোকে উপেক্ষা করে, তখন স্বাভাবিকভাবেই সে এমন একজন মানুষকে খুঁজে নিতে চায় যে তাকে বুঝবে, তার নীরব যন্ত্রণা শুনবে, তার আত্মাকে সম্মান দেবে। নারী কেবল শারীরিক সম্পর্কে তৃপ্ত হয় না, তার কাছে আত্মার সংযোগ, আবেগঘন মুহূর্ত, অন্তরের মিলন অনেক বেশি প্রয়োজনীয়। তাই যখন সে এসব বিয়ের ভেতরে পায় না, তখন এমন পুরুষের প্রতি আকৃষ্ট হয় যে তাকে সত্যিকার অর্থে একজন নারী হিসেবে দেখে, নিছক দায়িত্ব পালনকারিণী হিসেবে নয়। ওশোর মতে, পুরুষরা প্রায়ই ভাবে, ঘর, টাকা আর নিরাপত্তা দিলেই স্ত্রীর প্রতি কর্তব্য শেষ। কিন্তু নারীর হৃদয় কেবল এগুলোতে গলে না। সে চায় কেউ তাকে অনুভব করুক, একজন জীবন্ত আত্মা হিসেবে। যখন অন্য কেউ তার চোখে চোখ রেখে তার ভেতরের মানুষটিকে চিনে নেয়, তখন স্বাভাবিকভাবেই তার মন সেখানে টান অনুভব করে। এই আকর্ষণ কেবল শারীরিক নয়, এটি আবেগঘন, মানসিক এবং কখনো কখনো আধ্যাত্মিকও হয়ে ওঠে। ওশো পরিষ্কার করে বলেছেন, ভালোবাসাকে কখনো ভুল বলা যায় না। ভুল হল সেই ভণ্ডামি যেখানে ভালোবাসা না থাকলেও মানুষ সম্পর্ক টেনে নিয়ে যায়। একজন বিবাহিত নারী কেন বাইরের দিকে মন টানে? এর অনেক কারণ থাকতে পারে। সবচেয়ে বড় কারণ হল আলাপচারিতার অভাব। স্বামী স্ত্রীর মধ্যে যখন অন্তরের কথা বলার সময় থাকে না, সম্পর্ক শুধু ব্যবহারিক ব্যাপারে সীমাবদ্ধ থাকে, সংসারের খরচ, সন্তানের পড়াশোনা, আত্মীয় স্বজনের দায়িত্ব, তখন নারীর হৃদয় শুষ্ক হতে থাকে। আর তখনই সে আকাঙ্ক্ষা করে কেউ যেন তার মনের কথা শোনে। একজন নারী চায় কেউ তার কল্পনাগুলো বুঝুক, তার নীরবতাকে পড়তে পারুক।
যখন সে এমন একজন পুরুষকে পেয়ে যায়, তা সে অফিসেই হোক, প্রতিবেশীতে হোক কিংবা অন্য কোথাও, তখন স্বাভাবিকভাবেই তার হৃদয় তার প্রতি আকৃষ্ট হয়ে পড়ে। দ্বিতীয় কারণ হল অবহেলা। নারী ভেতরে ভেতরে ভালোবাসা আর যত্নের তৃষ্ণায় থাকে। যদি স্বামী দিনরাত ব্যস্ত থাকে, সময় না দেয়, একসাথে বসে একটু হাসি না হাসে, তার ছোটখাটো কথাগুলো লক্ষ্য না করে, তবে স্ত্রী নিজেকে অবহেলিত মনে করে। আর অবহেলার চেয়ে বড় কষ্ট আর কিছু নেই। যখন অন্য কোনো পুরুষ তার দিকে খেয়াল করে, তার প্রশংসা করে, তার হাসিকে মূল্যায়ন করে, তার ক্লান্তি বোঝে, তখন তার হৃদয় স্বাভাবিকভাবেই সেই দিকে ঝুঁকে যায়। তৃতীয় কারণ হল আবেগগত অসম্পূর্ণতা। অনেক সময় স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা থাকলেও তাতে গভীরতা থাকে না। স্বামী কাজের চাপে ডুবে থাকে আর স্ত্রী আবেগের দিক থেকে একা হয়ে পড়ে। তখন যদি কোনো পুরুষ তার কথা শোনে, তাকে মানসিক সমর্থন দেয়, তার মনের গভীরে প্রবেশ করে, তবে সে সহজেই তার প্রতি আকৃষ্ট হয়। চতুর্থ কারণ হল নতুনত্ব। ওশো বলেছেন, জীবনে নতুনত্ব খুব প্রয়োজন। যদি বিবাহিত জীবনে কোনো নতুনত্ব না থাকে, প্রতিদিন শুধু একই রুটিন, একই কথা, একই অভ্যাসে সীমাবদ্ধ থাকে, তবে সম্পর্ক নীরস হয়ে যায়। কিন্তু নারী চায় তাজা অনুভূতি, হাসিখুশির আবহ, উদ্দীপনা। যদি স্বামী তাকে সেই নতুন অভিজ্ঞতা না দিতে পারে আর অন্য কেউ তাকে জীবনের রস, হাসি ও আনন্দ অনুভব করাতে পারে, তবে তার মন সেদিকেই যাবে। পঞ্চম কারণ হল সম্মান। একজন নারীর সবচেয়ে বড় চাহিদা সম্মান। যদি স্বামী তাকে তুচ্ছভাবে, তার অনুভূতিকে নিয়ে হাসাহাসি করে, তার চিন্তাধারাকে অবদমন করে, তার স্বাধীনতাকে বাঁধতে চায়, তবে তার হৃদয় কষ্টে ভরে যায়। কিন্তু যখন অন্য কোনো পুরুষ তার কথা মন দিয়ে শোনে, তার স্বাধীনতাকে মূল্যায়ন করে, তার ভাবনার কদর করে, তখন নারী তাকে অন্তর থেকে ভালোবাসতে শুরু করে। ওশো বলেন, সম্মান ভালোবাসার থেকেও গভীর বিষয়। আর একজন নারীর হৃদয় সবসময় সেখানে আকৃষ্ট হয় যেখানে সে সম্মান পায়। বিবাহিত নারীর মন আকৃষ্ট হয় কারণ সে ভালোবাসার পিপাসায় ভরা থাকে। এই পিপাসা শুধু শরীরের নয়, আত্মারও। স্বামী প্রায়ই ভাবে কেবল শারীরিক সম্পর্কই সব কিছু, কিন্তু নারীর কাছে সেটা অসম্পূর্ণ।
সে চায় কেউ যেন তার আত্মাকেও ভালোবাসে। আর যখন কোনো পুরুষ তাকে অনুভব করায় যে সে শুধু শরীর নয়, একজন আত্মাও, তখন তার মন স্বাভাবিকভাবেই সেই দিকে টান অনুভব করে। ওশোর মতে, সমাজ বিয়েকে এত কঠোর নিয়মে বেঁধে ফেলেছে যে তাতে ভালোবাসার জায়গা ফুরিয়ে গেছে। মানুষ শুধু বিয়ে ভয়ের কারণে, সমাজের চোখের কারণে, সন্তানের লালন পালনের কারণে। কিন্তু হৃদয় কোথায় স্থির হবে তা কোনো নিয়ম মানে না। হৃদয় স্থির হয় কেবল সেখানেই যেখানে ভালোবাসা পাওয়া যায়। এ কারণেই বিবাহিত নারীর মন কখনো বাইরে ঝুঁকে পড়ে। এটিকে অপরাধ বলা ভুল। আসল অপরাধ হল বিয়ের ভেতরে ভালোবাসাকে হত্যা করা। অপরাধ হল স্বামী স্ত্রী কেবল নামমাত্র সম্পর্ক ধরে রেখে ভেতরে ভেতরে অন্যত্র মন দেওয়া। ওশো বলেন, যদি বিবাহকে জীবন্ত রাখতে হয়, তবে ভালোবাসাকে প্রতিদিন নতুন করে জাগাতে হবে। স্বামীকে তার স্ত্রীকে প্রতিদিন এমনভাবে দেখতে হবে যেন তিনি প্রথমবার দেখছেন। তার চোখের গভীরে তাকাতে হবে, তার হাসিকে চিনতে হবে, তার ক্লান্তিকে অনুভব করতে হবে। যদি সে এটা করতে পারে, তবে তার স্ত্রীর মন কখনো বাইরে যাবে না। কিন্তু যদি সে ভেবে নেয়, এখন তো বিয়ে হয়ে গেছে, আর ভালোবাসার প্রয়োজন নেই, তবে স্ত্রীর মন অন্য কোথাও আকৃষ্ট হবেই। ওশো আরও বলেন, যদি বিয়েতে ভালোবাসা না থাকে, তবে নারীর বাইরে আকৃষ্ট হওয়া একেবারেই স্বাভাবিক। কারণ ভালোবাসা হল শক্তি, আর শক্তি সবসময় সেদিকেই প্রবাহিত হয় যেখানে রাস্তা খোলা থাকে। যদি স্বামী সেই রাস্তা বন্ধ করে রাখে, তবে স্ত্রীর হৃদয় সেই পুরুষের দিকে যাবে যে তাকে পথ দেখায়, যে তাকে জায়গা দেয়। এটা স্বাভাবিক, এর সঙ্গে নীতি বা অনীতির প্রশ্ন নেই। সমাজ একে পাপ বলে, কিন্তু আসল পাপ হল নারীর ভালোবাসার তৃষ্ণাকে দমন করা, তাকে শুধু দায়িত্বের বেড়াজালে আটকে রাখা। বিবাহিত নারী আকৃষ্ট হয় কারণ সে জীবনের ধ্বনি ও স্পন্দন অনুভব করতে চায়। সে চায় কেউ তাকে আবার জীবন্ত করে তুলুক। আর যখন কোনো পুরুষ তাকে সেই অনুভূতি দেয়, তখন তার হৃদয় স্বাভাবিকভাবেই তার দিকে ঝুঁকে পড়ে। তাই ওশো বলেন, যদি বিয়েতে ভালোবাসা ধরে রাখতে চাও, তবে তাকে বেঁধো না। ভালোবাসাকে স্বাধীন থাকতে দাও। স্ত্রীকে স্বাধীনতা দাও, তাকে সম্মান দাও, তার মনকে বোঝো। তবেই সে তোমার কাছেই থাকবে।